হ্যালো স্টুডেন্ট, চলে এলাম আজকে ক্লাস টেন দশম শ্রেণীর যে সকল ছাত্রছাত্রীরা ফিজিক্যাল science পরীক্ষা দিয়ে এসছো এবং ভাবছো যে কেমন হলো এক্সাম, কত কি পেতে পারি আমরা শর্ট কোশ্চেনে সেটা দেখবো। তো তার জন্য অ্যান্সার শিট নিয়ে চলে এসেছি। আমার যে সকল ছাত্রছাত্রীরা ফিজিক্যাল science এর সাজেশন থেকে পড়ে গেছে এবং যারা ভালো করে আমার কাছে পড়াশোনা করেছে সারা বছর, তারা সকলেই বলেছে দাদা সবাই আমরা এইটটি প্লাস রেজাল্ট করবো। কেন এত সোজা কোশ্চেন এবং সমস্ত কোশ্চেন আমি কমন পেয়ে গেছি তোমার সাজেশন থেকে পড়ে গিয়ে। তো যারা যারা তোমরা আমার সাজেশন ভিডিও দেখেছো তা আশা করি তারা সবাই উপকৃত হয়েছো, ঠিক আছে? তো চলো তাড়াতাড়ি করে দেখো, আমার শর্ট কোশ্চেনের অ্যান্সার শিট দিয়ে দিচ্ছি, আর তোমরা দেখে টোটাল বলো কত কার কত উঠলো শর্ট কোশ্চেনে, ঠিক আছে? দিয়ে আমায় জানাও, ঠিক আছে? চলো শুরু করা যাক। Physical science two thousand twenty ফাইভের প্রথম কোশ্চেন চলে আসলাম, এক নম্বর কোশ্চেন, ঠিক আছে, যেখানে আমাদের এমসিকিউ আছে। নিচের কোন রশ্মিটির গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক? এ হবে আলফা রশ্মি। তারপরে হচ্ছে ফিউজ তারের বৈশিষ্ট্য হলো, ফিউজ তারের বৈশিষ্ট্য হলো উচ্চ রোধ ও নিম্ন গলনাঙ্কযুক্ত। আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কয়টি শ্রেণী রয়েছে? অপশন আর ডি হবে, অপশন ডি আঠারো নম্বর শ্রেণী। চলে আসবো পরবর্তী প্রশ্ন। চলে আসলাম পরবর্তী প্রশ্ন, নিচের কোন যৌগটির সম্পূর্ণ অণু হিসাবে পৃথক অস্তিত্ব নেই? এটা হবে এনএসিএল, ঠিক আছে? তার পরবর্তী কোশ্চেনে চলে আসছি, নিচের কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? সেটা হচ্ছে অপশন এ। তার পরবর্তী কোশ্চেনে চলে আসছি, ছ নম্বর কোশ্চেন, লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে এইচ টু এস চালনা করলে কি রং উৎপন্ন হয়? এখানে অনেককে আমি ভুল করতে দেখেছি, এখানে কিন্তু সবুজ রং, এটা হবে সঠিক অ্যান্সার। তারপরে চলে আসবো পরবর্তী কোশ্চেন, নিচের কোন আকরিকটি অ্যালুমিনিয়ামের আকরিক? সেটা হলো সবাই আমরা জানি, এত ইজি কোশ্চেন, বক্সাইট। চলে আসবো পরবর্তী কোশ্চেন, ত্রিবন্ধনী যুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনটিকে শনাক্ত করো, অপশন ডি। চলে আসবো তার পরবর্তী কোশ্চেন, গ্রিন হাউস গ্যাসটি শনাক্ত করো, অপশন ডি হচ্ছে নাইট্রোজেন, ঠিক আছে? এখানে অপশন বি কিন্তু হবে না। তারপরে চলে আসবো দশ নম্বর কোশ্চেনে, দশ নম্বর কোশ্চেনের যে অ্যান্সার সেটা হবে বি, এগারো পয়েন্ট টু লিটার। তারপরে কোশ্চেনে চলে আসবো, তারপরে কোশ্চেনটা একটা ছোট ম্যাথ দিয়েছে যেটা আমাদের রাসায়নিক সমীকরণ থেকে আছে, সেই রাসায়নিক সমীকরণ থেকে এসেছে চ্যাপ্টার থেকে। আমরা যারা যারা আমার কাছে পড়াশোনা করেছো এবং আমার ভিডিওগুলো দেখেছো এবং সাজেশন দেখেছো, তারা এরকম টাইপের সাম দেখেছো। তো সেখানে অপশন বি হবে ফাইভ পয়েন্ট সিক্স গ্রাম। তারপরের কোশ্চেনে চলে আসছি। তার পরবর্তী কোশ্চেন, তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে অপশন বি পরিবাহীর উৎপাদনের প্রকৃতির ওপর। তারপরের কোশ্চেন, আলোর প্রতিসরণের সময় নিচের কোন রাশিটি অপরিবর্তিত থাকে? এটা হবে সি, কম্পাঙ্ক।
বি হবে না কিন্তু, অপশন সি হবে। তারপরে কোশ্চেনে চলে আসবো, কোন প্রকার দর্পণে অসৎ, ছোট এবং সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়? অপশন সি উত্তল দর্পণ। তারপরে কোশ্চেনে চলে আসবো, নিচের কোন এককটি নিচের কোন এককটি তড়িৎ শক্তির একক? অপশন সি হবে কিলোওয়াট ঘন্টা, ওয়াট কিন্তু হবে না, আমার দেখো রেড কালি দিয়ে দাগিয়ে দিয়েছি কিলোওয়াট ঘন্টা, ঠিক আছে। এই ছিল এমসিকিউ। তারপরে চলে আসছি এসএ কিউতে, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। তেজস্ক্রিয়তার এসআই একক হচ্ছে বেকারেল। তারপরে আছে ইউ যার ভর সংখ্যা দুশো পঁয়ত্রিশ এবং প্রোটন সংখ্যা বিরানব্বই, সেখান থেকে একটা বিটা কণা নির্গত হলে পারমাণবিক সংখ্যার কি পরিবর্তন হবে? দেখলাম যে পারমাণবিক সংখ্যার যে ভর সংখ্যা তার কোনো কিছু পরিবর্তন হয়নি বা হয়ও না। যখন বিটা কণা নির্গত হয় প্রোটন মানে ভর সংখ্যার কোনো পরিবর্তন হয় না এবং প্রোটন সংখ্যা মাইনাস ওয়ান হয়ে যায়, তার ফলে এক বেড়ে যায়, মানে বিরানব্বই থেকে তিরানব্বই হয়ে গেল। তারপরে চলে আসবো বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ মিলার, খুব সোজা দিয়েছে, এত সোজা কোশ্চেন সত্যি বিগত বছরগুলো কিন্তু ফিজিক্যাল science এ হয়নি। যাই হোক, চলে আসবো প্রথম কোশ্চেন, জার্মান সিলভারে উপস্থিত ধাতু, অপশন নম্বর ডি, মানে ডি এর সাথে ম্যাচিং হবে। ইউরেনিয়াম উত্তর মৌল সি এর সাথে হবে। ক্যালামাইন থেকে নিষ্কৃত ধাতু অপশন বি হবে। এবং চার নম্বর পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে অবস্থিত ক্ষারীয় ধাতু অপশন এ হবে, মানে একেরটার এর সাথে ম্যাচিং হবে, ঠিক আছে। তো ম্যাচিং ভালো করে করে দিলাম, তোমরা একবার ভালো করে দেখে নাও এবং দেখে তোমরা অবশ্যই জানাও তোমরা টোটাল থার্টি সিক্সে শর্ট কোশ্চেনে কে কত পাচ্ছ। দ্রুত কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তারপরের কোশ্চেন, নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। তড়িৎ বিশ্লেষণ সর্বদা জারণ বিজারণের মাধ্যমে ঘটে, এটা সত্য। অ্যাসিড মিশ্রিত জল তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোড ডে কোন গ্যাস উৎপন্ন হয়? Hydrogen gas. তারপরে চলে আসবো অথবা দিয়ে একটা কোশ্চেন আছে, নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য? সেটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। দেখো আমি আন্ডারলাইন করে দিয়েছি যেটা সঠিক অ্যান্সার। তারপরে চলে আসো, কি ঘটবে যদি লোহার চামচকে অ্যাসিড মিশ্রিত কপার সালফেট দ্রবণে ডোবানো হয়? যদি লোহার চামচকে অ্যাসিড মিশ্রিত কপার সালফেট দ্রবণে ডোবানো হয় তাহলে দেখবো আমরা এফই এসও ফোর উৎপন্ন হবে, মানে লালচে বাদামি বর্ণের আস্তরণ পড়ে যাবে, ঠিক আছে, বুঝতে পারলে? লোহার ওপর একটা লালচে বাদামি বর্ণের আস্তরণ পড়ে যাবে। তারপরে দেখবো পরে কোশ্চেন, তার পরবর্তী কোশ্চেনে চলে আসছি। হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতের জন্য কোন ধাতুটি অনুঘটক হিসেবে ব্যবহার করা হয়? সেটা হচ্ছে এফই চূর্ণ, মানে লোহার চূর্ণ, ঠিক আছে। তারপরে চলে আসবো শূন্যস্থান পূরণ, C A C A two plus N O two N two থেকে এন টু থেকে ড্যাশ প্লাস সি উৎপন্ন হয়, সেটা হবে C A N C N, C A N C N. তারপরে চলে আসবো থার্মিট পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশন করা হয়? এফই বা লোহা। তারপরে নিচের জৈব যৌগটির আইইউপিএসি এর নাম লেখো, সেটা হবে টু ব্রোমোপ্রোপেন, টু ব্রোমোপ্রোপেন। অথবা দিয়ে একটা কোশ্চেন আছে, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল বা খুব ভালো একটা কোশ্চেন দিয়েছে, সেটা হচ্ছে অবস্থানগত আইসো আইসোমেরিজম, আইসোমেরিজম বা সমবায়তার উদাহরণ দাও, ঠিক আছে? তো সেক্ষেত্রে দেখো আগে প্রথমে কিন্তু তোমরা এই জায়গাটা করবে, আগে তোমরা প্রথমে এই পার্টটা করবে, দেন তোমরা এই পার্টটা লিখবে, ঠিক আছে? দেখে নাও। তারপরে চলে আসছি পরবর্তী কোশ্চেনে। রান্নার পাত্রে আঠাবিহীন প্রলেপ বা নন স্টিক প্রলেপ দেওয়ার জন্য ব্যবহৃত পলিমারের মনোমারটির নাম লেখো, সেটা হচ্ছে টেট্রাফ্লুরোইথেন, বা তোমরা যদি সংকেতটাও লিখে থাকো তাহলেও ঠিক C two H two F four. তার পরবর্তী কোশ্চেনে চলে আসছি, বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি ঘটা সম্ভব বা আমরা যাকে ক্ষুব্ধমণ্ডল বলে চিনি সেটা হচ্ছে টপোস্ফিয়ার। তারপরে চলে আসবো অথবা ওজনের ওজোন স্তরের গাঢ়ত্ব কোন এককে প্রকাশ করা হয়, সেটা ডবসন ইউনিট বা ডিইউ। তারপরে চলে আসবো রেফ্রিজারেটর থেকে নির্গত গ্রিন হাউস গ্যাসটির নাম হলো সিএফসি, যেটাকে আমরা বলি ক্লোরোফ্লুরোকার্বন। তারপরে কোশ্চেনে চলে আসবো নিচের বিবৃতিটি সত্য না মিথ্যে, সেক্ষেত্রে চলে আসবো চার্লসের সূত্র অনুযায়ী মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যে কোনো গ্যাসের আয়তন অসীম হয়। অসীম মানে অনেক দূর পর্যন্ত যেতে পারে, কিন্তু তা না, ভুল। মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় যে কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়। তারপরে চলে আসবো এসটিপিতে ষোলো গ্রাম অক্সিজেন গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা three point zero double one into ten to the power twenty three. নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা সেটা লিখতে বলেছে, তো লিখবো লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক one point two into ten to ten inverse five per degree Celsius হলে লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক three point six into ten inverse five per degree centigrade হবে। এটা সত্য, কেন তিন গুণ হয়ে যায়, ঠিক আছে? লোহার যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আয়তন প্রসারণ গুণাঙ্কের ক্ষেত্রে ওটা তিন গুণ হয়ে যায়। তারপরে চলে আসবো, তারপরে চলে এলাম, আমরা চলে এসেছি পরবর্তী কোশ্চেন, এটা অথবা দিয়ে রয়েছে, বলেছে W M inverse mine one আর কে ইনভার্স ওয়ান এটি কোন ভৌত রাশির একক, এটা হচ্ছে তাপ পরিবাহিতাঙ্কর একক। তার পরবর্তী কোশ্চেনে চলে আসছি, চলে এলাম পরবর্তী প্রশ্নে। তো টু পয়েন্ট ফিফটিন পনেরো নম্বরটা কি বলেছে, বিবর্ধক কাঁচ রূপে কোন ধরনের লেন্স ব্যবহৃত হয়, উত্তল লেন্স, ঠিক আছে। তার পরবর্তী কোশ্চেন, আলোক রশ্মির প্রতিসরণের সময় আপতন কোণ কোন মানের জন্য স্নেলের সূত্রটি প্রযোজ্য নয়, সেটা হচ্ছে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, মানে জিরো ডিগ্রি সরি সেন্টিগ্রেড না কিন্তু জিরো ডিগ্রি জিরো ডিগ্রি মানে এখানে হচ্ছে আপতন কোণের মান যদি জিরো ডিগ্রি হয় সেক্ষেত্রে স্নেলের সূত্রটি প্রযোজ্য নয়, ঠিক আছে। আচ্ছা আমি আরেকবার রিপিট করছি এখানটায়। পরবর্তী কোশ্চেন টু পয়েন্ট পনেরো, বিবর্ধক কাঁচ রূপে কোন ধরনের লেন্স ব্যবহৃত হয়, উত্তল লেন্স। পরবর্তী কোশ্চেন, আলোক রশ্মির প্রতিসরণের সময় আপতন কোণের কোন মানের জন্য স্নেলের সূত্রটি প্রযোজ্য নয়, সেটা হচ্ছে জিরো ডিগ্রি। এবং পরবর্তী কোশ্চেন, বর্তমানে তড়িৎ বর্তনীতে ফিউজ তারের পরিবর্তে কি ব্যবহার করা হয়? এখন দেখবে আমাদের বাড়িগুলোতে ফিউজ তারের পরিবর্তে দেখবে আমরা এমসিবি ইউজ করি, ঠিক আছে।
এর পরবর্তী কোশ্চেন আছে দুশো কুড়ি ভোল্ট এবং একশো ওয়াট বাল্বের রোধ কত? রোধের যে সূত্র ছিল সেই সূত্রটা লিখবো P equal to V square by R. এখানে আমাদের আর বার করতে হচ্ছে, তাই পিটাকে আমরা কি করব, ভি স্কোয়ার বাই পি লিখবো, এবং ভি স্কোয়ার মানে ভি যেটা আমরা জানি দুশো ভোল্ট, সেটা দুবার লিখবো, দুশো কুড়ি ইন্টু দুশো কুড়ি বাই একশো, কাটাকুটি করে দেখবো চারশো চুরাশি, ঠিক আছে, চারশো চুরাশি, বুঝতে পারলাম? এই ছিল আজকের অ্যান্সার শিট। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করে দেবে এই ভিডিওটা, এবং তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে টোটাল কত তোমাদের শর্ট কোশ্চেনে উঠলো। ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।